শুভ সকাল সকলকে। আমরা ঘুম থেকে উঠে গেছি, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে আমরা রেডি হয়ে আমরা বেরোবো রাম মন্দিরের উদ্দেশ্যে। আর রাস্তার কি পরিস্থিতি সেটাও আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব, সমস্ত কিছুই বলবো। রাম মন্দিরে কীরকম কী ভিড় না থাকবে, ভিড় থাকবে কি থাকবে না সেটাও শেয়ার করব। চলুন, যখন রাস্তায় বেরোবো তখন দেখা হচ্ছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি রাম মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা বাইকে যাব না রাম মন্দির পর্যন্ত, আমরা এখান থেকে অটো করব, অটোতে যাব। কারণ বাইকে যদি পার্কিং না পাই, আমি এখানকার লোকাল ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো অটোতে যাওয়াটাই বেশি ভালো হবে, কারণ যদি পার্কিং না পাও তাহলে রাখার খুব ঝামেলা হবে। তো সেই জন্যই আমরা অটোতে যাব। এখন অটো খুঁজি, এই মোড়টা থেকে অটো পাওয়া যাবে, তো দেখি অটো খুঁজছি।
আমরা কেননা মহাকুম্ভে আমরা বাইক নিয়ে।
আর তাছাড়া মহাকুম্ভে আমরা বাইক নিয়ে প্রচুর ভুগেছি। আমরা টোটো পেয়ে গেছি, টোটো করে এখন বেরিয়ে যাচ্ছি আমরা রাম মন্দিরের দিকে। আর এখানে টোটো অটো সবই পাওয়া যায়। আর আপনারা একটু বার্গেনিং করবেন, কারণ দু তিনশো টাকা করে চার্জ করতে পারে, তাই একটু বার্গেনিং করে একটু কমিয়ে নেবেন। আর চলুন এবার রাম মন্দিরে গিয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে। এখন অনেক হোটেল কিন্তু তৈরি হচ্ছে, আমি দেখছি রাস্তায় যেতে যেতে, আমি ভিডিওতে সেগুলো দেখানোর চেষ্টা করছি, আমি দেখাচ্ছি। এখন কিন্তু হোটেল অনেক অনেক হয়েছে, আর বাদ বাকি সবই হোটেলগুলো তৈরি হচ্ছে। যে রামা হোমস্টে, যে এগুলো সব তৈরি হচ্ছে। অটো থেকে নেমে গেছি, এবার আমরা রাম মন্দিরের দিকে যাচ্ছি। অটো পাঁচশো মিটার আগে নামিয়ে দেবে, সকলকেই নামিয়ে দিচ্ছে। তো আপনারা এখান থেকে হেঁটে হেঁটে পায়ে হেঁটে পাঁচশো মিটার অবধি যেতে হবে মন্দির অবধি। তো চলুন আমরা এখন যাই মন্দিরের দিকে।
প্রথম যে পাঁচজন তীর্থকার জৈন ধর্মের এখানে তীর্থকার ছিলেন, তাদের এটা জন্মভূমি। একবার দেখিয়ে দিই। এখানে এই জৈন মন্দিরটা অনেকটা বড় এরিয়া তে তো বানানো হচ্ছে, আর এটা খুব সুন্দর করে বানানো হচ্ছে। রাম মন্দিরের আগে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে ছোলা খাবো। বাপরে, মন্দিরে ভিড় দেখো, হাতে তৈরি করে পাথরের মূর্তি বানাচ্ছে। আমি একবারে সামনে ক্রাউডটা দেখুন, এত ভিড়, প্রচন্ড ভিড়। হ্যাঁ, এখন রাম মন্দিরে এখন মানে জনসমুদ্র ভাবে এগুচ্ছে রাম মন্দিরের দিকে মানুষজন, মানে এতটাই ভিড় হচ্ছে এখানে। চলুন আমরাও যাচ্ছি রাম মন্দিরের ভেতরে, চলুন প্রবেশ করি ভেতরে। এখন রাম মন্দিরের ভেতরে ওই যেটা তীর্থযাত্রী সেবা কেন্দ্র, ওর ভেতরে এসে বসে আছি, কারণ এত ভিড়, এত ভিড় মানে বলার কথা নয়, প্রচণ্ড ভিড়।
রাম মন্দিরটা তাও একটু খালি আছে।
তা রোদে রোদে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে এলাম, দিয়ে একটু বসতে এলাম, নইলে আর পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল।
রাম মন্দিরটা তাও একটু খালি আছে।
আর আর
হনুমান মন্দিরটা আজকে মঙ্গলবার যে কারণ, তার জন্য প্রচন্ড ভিড়, মানে শ্বাস নেওয়াও কষ্ট।
মন্দিরের ভেতরে ঢুকেই এরকম তীর্থযাত্রী সেবা কেন্দ্র আছে, যেখানে মানুষজন বসে থাকতে পারে, একটু রেস্ট নিতে পারে। ওইদিকে জল, বাথরুম, এখানে জল, বাথরুম সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। আপনারা এসে এখানে বসতে পারেন একটু রেস্ট নেওয়ার জন্য।
এটা সুগ্রীবের টিলা।
শ্রীরাম, জয় শ্রীরাম। ঢুকতে পেরেছি গেটের ভেতরে, কিন্তু এখানেও প্রচন্ড ভিড় আছে।
ভেতরে কিন্তু ফোন, কোনো ব্যাগ অ্যালাউ নেই, ঠিক আছে?
এই সব খালি ছিল, আমরা ওখানেই মরেছি।
কোনো ফোন ব্যাগ অ্যালাউ নেই ভেতরে। আমরা লকারে যাচ্ছি ব্যাগ আর ফোনগুলোকে রাখতে। রামলালাকে দর্শন করে এই মাত্র বেরিয়ে এলাম। বেরিয়ে আমরা ব্যাগটা নিয়ে নিয়েছি লকার থেকে, আর আমরা জুতোগুলো এবার নিতে হবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর খুব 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 সুন্দর লাগলো অযোধ্যা রাম মন্দির, কারণ খুব সুন্দর করে সাজানো গোছানো। শুধু একটাই কি এখন খুবই ভিড়, ভিড় প্রচুর, কিন্তু আমি খুব ভালোভাবে মন্দিরে দর্শন করেছি, রামলালাকে দর্শন করেছি খুব সুন্দরভাবে। আপনারা আসুন, সত্যিই ভালো লাগবে, কারণ এত সুন্দর করে সাজানো গোছানো মন্দির, খুব সুন্দর। চলুন বাইরে গিয়ে কথা হচ্ছে। খেতে এসেছি, রাম মন্দির থেকে বেরিয়ে এসে একটু কিছুটা হেঁটে আসার পরে এখানে খাবারের দোকান ছিল, খাবার খেতে বসে গেছি। নিয়েছি হচ্ছে একটা সমোসা চাট আর একটা ধোসা, মশলা ধোসা, আর তারই সঙ্গে আছে একটা লস্যি। এখানে প্রচণ্ড ভিড়, তো আমি কিছু সেরকম বলতে পারছি না। চলো একবারে হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে হয়েছে কি, আজকে রাম মন্দিরে এতটাই ভিড় ছিল যে আমি একটা লাইনে অন্য লাইনে ঢুকে গেছিলাম। তা সেই লাইন থেকে আমি ঠিক লাইনে যেতে গেছিলাম, ওখানে একটা রেলিং ছিল, রেলিংটাকে পার করে যেতে গেছি, তো আমার ডান পাটায় লেগে গেছিলো। তো তার জন্য আমরা শুধু আজকে রাম মন্দিরটাই দেখতে পেরেছি, হনুমান মন্দিরটা দেখতে পারিনি, কারণ আমার পাটায় প্রচণ্ড পেন হচ্ছিলো। আর আজকে হনুমান মন্দিরে এতটাই ভিড় ছিল, মঙ্গলবার ছিল বলে, সেই জন্য আমার দা অতক্ষণ দাঁড়িয়ে থেকে দেখার সত্যি আমার পায়ে যন্ত্রণায় থাক মানে হচ্ছিল না। তা ওখান থেকে আমরা রাম মন্দির থেকে সোজা রুমে চলে এসেছিলাম। রুমে এসে এখন আমরা রেস্ট নেবো, কারণ আমার পাটায় ব্যথা করছে, আমাকে কালকে আবার বেরিয়ে যেতে হবে বেনারস। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? আবার কালকে দেখা হচ্ছে বেনারস ট্রিপে। চলো।
আর আমার গ্রাম থেকে আমার কিছু বন্ধুরা অযোধ্যা মন্দির এসছে, তো ওরা আমার আমার আমি যে হোটেলে আছি সেই হোটেলেই ওরা উঠেছে। তো ওখান থেকে সব বন্ধুরা এসছে, একসাথে সবাই মিলে বসে আমরা আজকে একটু মুড়ির ফিস্টি করছি। বাংলা থেকে মুড়ি নিয়ে এসেছিল ওরা বাড়ি থেকে, তো আজকে রাত্রে আমরা মুড়ি খাবো।
আমি কিন্তু মুড়ি খাই নাই, আমাকে টাকা।
এদিকে মুড়ি মাখানো চলছে, এদিকে ভাই আমার মুড়ি মাখাচ্ছে, ঠিক আছে? ওইদিকে পেছনে আছে আমার এক দাদা, এইদিকে আমার এক কাকা, আর এই যে আমার হচ্ছে সেই ভাই,
ওকে দেখা, ওকে দেখা। এ ভাত খেয়ে
আমি কিন্তু মুড়ি খাই নাই দোস্ত, দেখো।
ও কিন্তু ও কিন্তু গোলাপ জামুন খাচ্ছে।
দাদা, তাতে আমারও ভাগ দিয়েছে ভাতের।
আর তার সাথে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে। আর সবশেষে একটাই কথা, safe drive save life, see you again.